আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আমাদের অনেক ভাইরা আসছে আমার নিজস্ব ফার্ম, নিজস্ব ফর্মুলা এগুলো দেখার জন্য, আপনার কিভাবে প্রযুক্তি ব্যবহার করতেছি এবং আমার মুরগিটা বর্তমানে কি অবস্থা আছে সেটা দেখার জন্য আসছে। যে মুরগিতে কোনো পাতলা পায়খানা বা গুড় পায়খানা, অ্যান্ট্রাইস, কালো পায়খানা এই জাতীয় কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য আসছে। যাই হোক, আমি ওনাদের একটু হাতে কলমে বোঝানোর জন্য এবং শেখানোর জন্য নিয়ে আসছি। এক ভাই আসছে কোত্থেকে ভাই? নোয়াখালী থেকে। আরে বাপ রে বাপ রে, ধরেন একটু পরিচয় দেন, পরিচয় পর্ব শেষ করেন। নোয়াখালী থেকে বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আসছি নোয়াখালী হাতিয়া থেকে।
হ্যাঁ,
আমি এ ইলিয়াস হোসেন, আমার নাম হচ্ছে ইলিয়াস।
নাম কি আপনার? আপনার
আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমি যাদবপুর গাজীপুর থেকে আসছি।
হ্যাঁ, আর এই ভাই, এই ভাই তো ধামরাই।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান রক্তিম, আমার বাসা ধামরাই, ঢাকা।
হ্যাঁ ধামরাই। আচ্ছা এই কাছে। আচ্ছা ওনরা আসছে মানে এটা স্বচক্ষে দেখার জন্য, ফার্মেন্টের বিষয়টা শুধু দেখছে কিন্তু হাতে কলমে বুঝতে পারলে অনেক সুবিধা। আচ্ছা আসার পরে তো দেখছেন ফার্মেন্টেড চলে, খাবারটা চলতেছে, এটা একটু এক জায়গায় ধরে না, এটা চলতেছে দেখছেন না? আচ্ছা মুরগিতে কেমন খেতেছে, কেমন সুস্থতা, কেমন পায়খানার কোনো সমস্যা আছে?
না দেখলাম না, সব দিক দিয়ে সার্বিক দিক থেকে বাচ্চা সুস্থ আছে, সবল আছে, হাঁটা চলা ঠিক মতো করতেছে।
আচ্ছা যাক, আমার মুরগির বয়স ওটা চলে তেরো, কত তেরো দিন।
তেরো দিন।
আচ্ছা আমি কতটুকু ওজন দেখাইছি, গড় ওজন কতটুকু আছে?
বড় জন আড়াইশো আড়াইশো গ্রাম।
কালার বাট মুরগি আড়াইশো গ্রাম ওজন। আচ্ছা এইখানে পাঁচটা বাচ্চা উঠাবো এই তিন দিন পরে, এটা হচ্ছে তিন দিন পরে। আর আমরা এই পানি ফার্মেন্টেশন একটু দেখাই, আরও দুই ভাগ নাকি? আচ্ছা এই একটু সেন্টটা দেখেন, পুরো একবারে ইয়ে করা। এখানে কত লিটার বানাইছিলাম যেন? একশো বিশ লিটার, একশো বিশ লিটার পানি দেখেন, একবারে একশো বিশ লিটার। এখন দেখেন এটা সেন্টটা দেখেন, ফার্মেন্টেড হয়ে গেছে, এত সেন্ট, এ কি মনে হয় যে নিজেরই।
সুমধুর সেন্ট, সুমধুর সেন্ট।
হ্যাঁ কিন্তু বাস্তবে দেখেন না, দেখছেন আজকে প্রথম দেখলেন।
না, আজকে প্রথম, ফার্স্ট আজকে
বাস্তব অভিজ্ঞতা নিয়ে ভালো লাগতেছে,
হ্যাঁ আবার একটু দেখেন, একটু আসছেন যখন একটু দেখেন সেন্টটা দেখেন। হ্যাঁ কেমন লাগে?
ভালো, অনেক সুন্দর
হ্যাঁ
ভিডিওর পরে আজকে সর্বপ্রথম এই সরাসরি আর কি প্লাস,
এই সেন্টটা দেখলেন
অভিজ্ঞতাটাই ভালো লাগছে।
হ্যাঁ, সেন্ট প্লাস অভিজ্ঞতাটা নিলাম।
বা আচ্ছা এরকম সেন্ট যদি পায় মুরগিতে, যদি এরকম সেন্ট পায়, আপনি নিজে অনুভূতিটা বলেন যে আমার নিজেরই তো মনে হচ্ছে যে এটা এক গ্লাস খাই
দেখ, এটা এটার একটা আলাদা একটা ই আছে যে এটা দিলে যেটা সুমিষ্ট বা একটা
নাকি
আকৃষ্ট করবে গন্ধটা আর কি,
আকৃষ্ট করবে।
আকৃষ্ট, যে
হ্যাঁ হ্যাঁ
গন্ধটা আকৃষ্ট করবে।
আকৃষ্ট করে যে খাবার যে একটা চাহিদা, ওটা চলে আসে।
হুম
এটা নিজে থেকেই মানে চাহিদা করে নিল আর কি, যেটা আমি খাবো, এরকম আর কি বোঝা যাচ্ছে।
হুম হুম। আচ্ছা এখন এই ফার্মেন্টেড ফার্মেন্টেড তৈরি করতে মেডিসিন লাগে। এখন আমি কিন্তু কখনো বলি না যে আমি তিনটে চারটে মেডিসিন দিয়ে তৈরি করি। আমার ফর্মুলা কিন্তু দেখছেন, মেডিসিনের ফর্মুলা কতগুলো মেডিসিন লাগে আচ্ছা দেখাইছি।
প্রায় প্রায় ছাব্বিশ থেকে দশটার মতো লাগে।
হ্যাঁ না অতগুলো না, আমরা যে আঠারো থেকে বিশটা ব্যবহার করি, তাই না?
জি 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 রাইট।
আঠারো থেকে বিশটা ব্যবহার করতেছে, ঠিক আছে? আরও দু একটা বাড়বে। কতগুলো ব্যবহার করে দেখাইছি, ফর্মুলা আছে, হ্যাঁ রেগুলার চলতেছে আঠারো থেকে বিশটা, মানে ফার্মেন্টেড মেডিসিন এর ভিতরে আঠারো থেকে বিশটা আছে।
আঠারো থেকে বিশটা এটা হচ্ছে রেগুলার। হ্যাঁ, রেগুলার এটা চলতেছে এখন।
সমস্ত কিছু দিয়ে একটা প্রিমিক্স তৈরি করা, তাই না? দেখাইছি না আপনাদের? চার্ট দেখাইছি, হ্যাঁ চার্ট দেখাইছি, হ্যাঁ দেখছেন তো?
হ্যাঁ, রাইট রাইট।
এখন এটা আমরা যেহেতু পাইকারি কিনি, এখন আমার খরচ কম পড়বে, আমি আপনার খরচ কমা দিতে পারবো। এতগুলো মেডিসিনের সমন্বয়ে একটা প্রিমিক্স মেডিসিন তৈরি করছি, আপনাদের খরচ কমাবে। কিন্তু যদি আপনি এক কেজি এক কেজি করে যদি প্রত্যেকটা মেডিসিন কিনতে যান, এই আঠারো পদের মেডিসিন, তাতে আপনার খরচ পড়বে কত? আপনার পনেরোশো টাকা তার বেশিও পড়বে এক কেজি মানে প্রিমিক্স তৈরি করতে পনেরোশো টাকা। আর আপনার এই এক কেজি তো মেডিসিন বিক্রি করবে না, আপনার লেগিয়া প্রত্যেকটা মেডিসিন এক কেজি কী কী মেডিসিন পাইতে পারেন, সবার লেগে হাতে গোনা পাইতে পারেন, বাকি কিন্তু সব মেডিসিন কিন্তু আপনি পাবেন না। কিন্তু আমি যতগুলো আইটেম দেখাইছি হাতে গোনা তিন চারটা তিন চারটা
রাইট।
সব জায়গায় পাওয়া যায় না এসব।
মেডিসিন আপনার পাওয়া যায় নাকি? হ্যাঁ, বাকি মেডিসিন কিন্তু আপনি পাবেন না।
হুম হুম। না না না, সম্ভব না।
বাকি মেডিসিন কিন্তু আপনার এখন যে দিতে পারলেন না, তা তাতে কি হলো? আপনার ব্যর্থতা আসলো। কি ব্যর্থতা? আপনি যেমন একটা ভিডিও দেখলেন যে সে চারটে পাঁচটা মেডিসিন দিয়ে তার একটা ফার্মেন্টেড তৈরি করতেছে, তার খরচ কম, কত মেডিসিন তিন থেকে চারশো টাকা পড়ে, তার ওজন কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ।
ওজন কত? বত্রিশ দিনে সে দুই কেজি করছে বা তেত্রিশ দিনে, কিন্তু কোম্পানির ওজন, কোম্পানির ফিট খাওয়া কিন্তু এই ওজন আসে।
রাইট।
পাঁচশো মুরগি, তাই না? কত বস্তা খাবার হয়েছে? এগারো বস্তা না?
এগারো বছর পাঁচশো পঞ্চাশ কেজি
আর ওজনও কিন্তু আছে কতটুকু? পাঁচশো পঞ্চাশ কেজি, যা খাইছে তাই ওজন আছে।
পাঁচশো পঞ্চাশ কেজি।
আচ্ছা, আর এক ভাই বাড়ি কোন জায়গায়? বালিয়াকান্দি, ওই জাহিদ করে নাম ওনারই, তার ওজন কতটুক?
হ্যাঁ হ্যাঁ, রাইট। তার দুই কেজি ছয়শো।
না, এক
এক কেজি ছয়শো।
ও সরি, এক কেজি ছয়শো।
কেজি ছয়শো।
এক একুশ দিন বয়স।
কতদিন বয়স? একুশ দিন বয়স। সেও পানি ফার্মেন্টেশন খাইছে। হ্যাঁ, আচ্ছা, আমি এই পানি ফার্মেন্টেশন খাই এই দুইজনের কিন্তু ভালো রেজাল্ট। আর এবার যে যেটার এক কেজি ছয়শো তার কিন্তু ওভার ওজন, ফিট খাইছে কম, ওভার ওজন চলে এসেছে অনেক বেশি, মানে যা খাইছে তার চেয়ে বেশি।
তার ভালো একটা ভালো একটা কাঙ্ক্ষিত রেজাল্ট আসছে আর কি একুশ দিনে।
আচ্ছা, কাঙ্ক্ষিত মুরব্বীরও কিন্তু ভালো রেজাল্ট, কিন্তু উনি আবার চালাইছে কম, আর আপনার মেডিসিন মনে কম নিছে, যার জন্য চালাইছে কম।
হ্যাঁ।
এখন এরকম যদি ওজন না হয়, এরকম যদি আমরা ওজন না পাই, শুধু খাবারের টাকাটা সেভ করলাম, কষ্ট করলাম, কিন্তু শ্রম দিলাম, একটা লোকও খাটাইলাম, এটা লোকেরও তো বেতন আছে, বা এটা আপনার পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা। আচ্ছা, এইখানে আছেন পাড়াতলে পড়ছে নাকি?
না না, খাইনি।
ওই পালাটা নিয়ে এসেন একটু ভাই, একটু আপনি একটু কষ্ট করে পালাটা নিয়ে
কোথায়?
আচ্ছা, একটু
একটা, দুইটা, তিনটা, চারটা।
চেষ্টা রাখেন। মুরগিগুলো দেখেন, আমার এবারে যারা আছে তারা মুরগিগুলো দেখুন। আমাদের কিন্তু পানি ফার্মেন্টেশন সকাল কয়টা থেকে দিচ্ছেন? হ্যাঁ, কত?
এগারোটা থেকে, আটটা থেকে, আটটা থেকে, সকাল আটটা থেকে।
হ্যাঁ, সকাল আটটা থেকে পানি ফার্মেন্টেশন শুরু হয়েছে।
হ্যাঁ, রাত আটটা পর্যন্ত
আচ্ছা, যদি রাত্র আটটা পর্যন্ত দিই তাহলে কত ঘন্টা হবে? বারো ঘন্টা। বারো ঘন্টা যদি হয়, ডিম কি সব শেষ করছেন নাকি?
এই যে উল্টাই দিচ্ছে এটা,
আছে
ওই যে পটটা পটটা সোজা করেন,
আজকে তো আবার নিয়ে আসি
এই যে পট, এই যে এই যে এটা।
এটা মানে নাই, আদা যে নাই সেজন্য এটা পড়ে গেছে এবারে।
এখন ওই এই ইয়াটা দেন, পাঁচটা বাচ্চা দেন, খাইতেছে। এটা জায়গা বাড়াই দেওয়া লাগবে কিন্তু আজকে। আচ্ছা, পাঁচটা বাচ্চা দেন দেখ। হ্যাঁ, দাঁড়ান না কেন, আপনি দাঁড়াইছেন কেন? হ্যাঁ,
নজর বাইরে খেলছে।
এই যে ওভার ওজন আছে ভাই, এই বিশ দিনে একুশ দিনে এক কেজি ছয়শো, এই ওজনগুলো দেখালে তো অনেকে বিশ্বাস করবে না।
খাইতো দেখা
নিজের ফার্মেরটা এখন নিজের ফার্ম করে নিজেরটাই দেখাই। হ্যাঁ, কটা কতটুকু আছে?
এক কেজি, এক কেজি।
এক কেজি আছে দেখেন।
ওইটা মাত্র এগারোশো।
ওইটা কিন্তু এগারোশো, ওইটা এগারোশো না?
এটা তিন দিনের তিন দিনের ছোট হওয়ার পরেও ওজনটা সেম সেম,
হ্যাঁ সেম। এই বাচ্চাটা বাড়লো বেশি না? হ্যাঁ,
এটা বাড়ছে বেশি।
এটা বাড়ছে বেশি।
এইটার এই বাচ্চাটা বাড়ছে বেশি।
এটার রেজাল্টটা তিন দিনের ছোট হলেও এটার রেজাল্টটা ভালো, এটার ইট আসছে বেশি ভালো, রেজাল্ট আসছে ভালো।
এটা রেজাল্ট, এইটার এইটার রেজাল্ট বেশি হয়েছে
এটা এটা এক কেজি আসছে দশ দিনে, ওটা তেরো দিনে ওজন আসছে
এগারোশো।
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 তাহলে আমার রেজাল্ট তো এটার ভালো, এটার বুডারটা ভালো হয়েছে, বুডারটা সেফগার্ড। এটা রেজাল্ট ভালো হওয়ার কারণ কি? আমার বুডারটা ভালো হয়েছে, সেফগার্ড দিয়ে করছি।
খাইতে দেখে আপনার দাদা
এটা বাচ্চা মারা গেছে কয়টা? এটা
ওই
কত? আটটা নয় নয়টা
কটা গেছে তোর কাছে আমি দিকে
বাচ্চা। এটা দশটা মারা গেছে, ওইটা সতেরোটা। মর্টালিটির সংখ্যা ওইটা বেশি।
ওটা
আচ্ছা, এই দশটা কত? ছাব্বিশটা মারা গেছে। আচ্ছা, আমার ফিডের বস্তা গেছে কয়টা?
সতেরো দশটা সাতাইশটা
ফিডের বস্তা কয়টা গেছে এখন পর্যন্ত? টোটাল কয়টা গেছে?
নয়টা দশটা
প্রথম গেছে দেড়শো কেজি, দেড়শো কেজি, আর হচ্ছে দশটা,
দশটা এগারোটা বারোটা তেরোটা পঞ্চাশ কেজি গেছে।
দশটা, হ্যাঁ
সাড়ে বারোটা হলো পঞ্চাশ কেজি, সাড়ে বারোটা ধরো,
সাড়ে বারোটা হলে ছয়শো কেজি, সাড়ে ছয়, সাড়ে ছয়শো কেজি, সাড়ে বারো না
আর হলো চারটে হলো আমাকে সাড়ে বারোটা ধরেন পঞ্চাশ কেজি,
সাড়ে বারো, আমি বারোটা ধরি,
বারোটা তো ছয়শো
বারোটায়
ছয়শো পঁচিশ কেজির মতো আছে।
ছয়শো পঁচিশ কেজি।
ছয়শো পঁচিশ কেজি, আর হচ্ছে দেড়শো কেজি, তাহলে কত হলো?
ছয়শো পঁচিশ, সাতশো পঁচাত্তর কেজি।
সাতশো পঁচাত্তর কেজি, তাই না? সাত বাচ্চার ওয়েট পঁয়ত্রিশ গ্রাম করে দুই হাজার হিসাব করেন, ম্যানেজ করেন, ওটা তো ম্যানেজ দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, ভেতরে খাবার আছে।
ধরেন করেন। আচ্ছা, আমরা ওইখানে পাঁচশো কেজি পাইছি, এখান থেকে মাইনাস করেন পঁয়ত্রিশ গ্রাম করে, আপনার লিখে মাইনাস করেন
কোন কোথা তুই চরে নাকি টাকা
দুই হাজার, কত হয়?
সাত সত্তর কেজি।
সত্তর কেজি। আরও দশ কেজি বাদ, সরি আরও বিশটা, কত?
আর খাওয়া
ষোলোটা বাচ্চা মারা গেছে। ষোলোটা বাচ্চা করে আরও ধরেন পঞ্চাশ গ্রাম করে ধরেন, ওটা না সরি একশো গ্রাম করে ধরেন, ষোলোটা এক কেজি ছয়শো, আর হয়েছে সত্তর কেজি,
এক কেজি ছয়শো, এক কেজি ছয়শো।
একাত্তর কেজি ছয়শো। আচ্ছা, ওইটা এখন পাইলাম কত? চারশো কত? তিরিশ কেজি। হ্যাঁ, এই তো হিসাব তো এটা চারশো তিরিশ কেজি ওইটা পাইছি। আচ্ছা, আমার ফিট তো আর হলে গিয়া এখানে হলে গিয়া বা সপ্তাহে এখানেই আছে। আমার হিসাব দিলাম, আমি লুজ ফিট খাইছি, আর মুরগি তো অসুস্থ ছিল, অসুস্থ থাকার পরে আমি হলে গিয়া পুষ্টিরাজের ফিড এনে চালাইছি। পুষ্টিরাজের ফিড এখানে দামে সস্তা আছে মোটামুটি, এক হাজার তিন হাজার পঞ্চাশ টাকা, আর আমার হ্যাঁ তিন হাজার আশি টাকা। আর আমার ওই ফিট হলে গিয়ে তাও সাতাশশো আঠাশশো টাকা পড়ে। আপাতত মুরগিটা অসুস্থ ছিল, আপাতত তিন চার দিন ধরে বন্ধ, পুষ্টিরাজের ফিডটা চালাইতেছি, ওটা আবার চালাবো। আর ইসের পুষ্টিরাজের রেজাল্টও ভালো, রেজাল্ট মোটামুটি ভালো। আমি চাইতেছি আমার খরচ যেহেতু সমানই পারে, একটু উনিশ বিশ, তাহলে আমি ফাঁক কষ্ট করে ওই লুজ ফিডটা বাড়ানোর দরকার কি? আমার জায়গায় ভুট্টার দাম অনেক বেশি, কোম্পানির ফিডটাই চালাই নাকি, এটা ভালো হবে না?
হুম, যেহেতু যেহেতু সমান সমান খারাপ হয় না।
হ্যাঁ, আর আপনারও তো সাতাশশো আঠাশশো টাকা পড়ে, আবার আনতে একশো টাকা করে গাড়ি ভাড়া উনত্রিশশো। আমার লেবার যেটা হলো গিয়া, আমার যে লোক উনি হলো গিয়ে বস্তা ধরতে পারে না, ওই যে উনি হাত ভাঙা, হাত ভাঙা, একা মানুষের লোকে সব কাজ করবে, সমস্যা সব জায়গায় বটে বটে। আচ্ছা, আমার এটার কতটুকু আছে? দুইশো গ্রাম করে নাকি? হ্যাঁ ভাই, দুইশো গ্রাম করে।
হুম হুম দুশো গ্রাম।
দুশো গ্রাম।
তাহলে সতেরোশো বাচ্চা থেকে দশটা বাচ্চা মারা গেছে। আপনার হলো গিয়া সতেরোশো বিশটা থেকে দশটা বাচ্চা মারা গেছে, তাহলে সতেরোশো দশটা আছে। সতেরোশো দশ ইন্টু দুইশো গ্রাম করে কত আছে?
তিনশো বিয়াল্লিশ কেজি। তিনশো বিয়াল্লিশ কেজি।
তিনশো বিয়াল্লিশ কেজি। আচ্ছা, তিনশো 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 বিয়াল্লিশ কেজি আর হচ্ছে চারশো সত্তর কেজি, না চারশো তিরিশ কেজি।
তিরিশ কেজি।
করেন হিসেব করেন, টোটাল কত?
সাতশো বাহাত্তর কেজি। সাতশো বাহাত্তর।
সাতশো বাহাত্তর কেজি। আচ্ছা, আমাদের ফিট গেছে কত?
সাতশো পঁচাত্তর কেজি।
সাতশো পঁচাত্তর কেজি। হ্যাঁ, সাত, ওহো, এটা তো বাচ্চারও এটা মাইনাস করা হয় না, এটা বলেছে ধরেন ষাট কেজি, ওই তিনশো চল্লিশ কেজি থেকে ষাট কেজি বাদ দেন,
হুম। না।
দুশো বিরাশি,
দুইশো বিরাশি। আর ওইটা হয়েছে
বিরাশি পয়েন্ট পাঁচ।
ওইটা কত কত হয়েছে? ওইটা হয়েছে চারশো তিরিশ কেজি।
হুম,
সাতশো বারো কেজি আছে, সাতশো বারো কেজি।
আর ওটা কত? হ্যাঁ, আচ্ছা সাতশো বারো কেজি। এই সাতশো বারো কেজি ওজন আছে দুইটায়, তাই না?
জি,
এই দুইটা আমার দুইটা দুই সাইডে যে দুইটা বাচ্চা, তার ওজন আছে সাতশো বারো কেজি। আর আমাদের খাবার খাইছে সাতশো, মানে এখন দিয়ে দিছি খাবার, ওইটা সহ ধরছি সাতশো পঁচাত্তর কেজি।
পঁচাত্তর,
আমার লুজ ফিড, আমার ওই কোম্পানির ফিড সব মিলে সাতশো পঁচাত্তর কেজি। ওজন কতটুকু মানে আছে, মানে ভালো আছে না খারাপ আছে? এভারেজ বস্তায় আসলো কত? সাতশো পঁচাত্তর কেজি খেয়ে সাতশো বারো কেজি ওজন। তাহলে বস, হ্যাঁ প্রতি বস্তা কত?
বাষট্টি কেজি কম আছে।
এটা যেটুকু শর্ট আছে এটা তো খাবারটা যেটা লাস্টে দেওয়া হয়েছে এটা তো খায় নাই।
না খায় না,
এটা খাবার মানে খাওয়ার পরে তো একটা রেজাল্ট আছে, ওইটা তো আর এখন পাচ্ছি না, ওইটার একটা সময়ের দরকার।
হ্যাঁ হ্যাঁ না পাচ্ছি না। হুম,
খাবার খাওয়ার পরে এটার ওজন আসবে। তাহলে এখানে যে শর্টটা আছে, হ্যাঁ যে শর্টটা আছে এটা প্রায় বলা যায় যে মানে যতটুকু খাবার ততটুকুই ওজন আছে।
আধা বস্তা দিয়ে দিছি, আধা বস্তা পঁচিশ কেজি দিছি এখন, ওজন আছে। আচ্ছা কালার বাটে এরকম ওজন হয়, মানে যতটুকু খাবার খাবে ততটুকু ওজন। আপনার ওই পঁচিশ কেজি খাবার তো দুইটা দিছি এখন এইমাত্র, তাই না?
এটা
তাই পঁচিশ কেজি বাদ দিই, আর সাতশো পঞ্চাশ কেজি ধরি, তাই না? হ্যাঁ, সাতশো পঞ্চাশ কেজি খেয়ে সাতশো বারো কেজি, আমি কিন্তু বাচ্চার ওজনও মাইনাস করছি।
হ্যাঁ এটা ধরা যায়। এটা
জি,
আচ্ছা সাতশো পঞ্চাশ কেজি খেয়ে সাতশো বারো কেজি, তাহলে এভারেজ মানে পার বস্তা কতটুকু? এটা কিন্তু বস্তার হিসাব করতেছি, মানে খাবারের
হুম,
পার বস্তায় সাতশো পঁচাত্তর কেজি না ধরা হয়েছে না?
উপরে যে ফেলাইতেছি। পঞ্চাশ পঞ্চাশ কেজি ধরেন, সাতশো
পঞ্চাশ, তাহলে আপনার
আচ্ছা পঞ্চাশ কেজি, হ্যাঁ
পঞ্চাশ কেজি খেয়ে সাতশো বারো কেজি, পঁচিশ কেজি তো এই মাত্র দিছে।
পনেরো বস্তা, পনেরো বস্তা,
হ্যাঁ, পনেরো বস্তা বা প্রতি বস্তায় আপনি হিসাব করেন কিসে,
পনেরো বস্তার
হ্যাঁ
বস্তা সাতচল্লিশ কেজি চারশো গ্রাম,
পনেরো বস্তা বা পনেরো দিয়ে ভাগ দেবেন।
সাতশো বারোর পনেরো দিয়ে ভাগ দিয়েছি
সাতচল্লিশ কেজি
হ্যাঁ
সাতচল্লিশ কেজি চারশো
সাতশো গ্রাম।
আচ্ছা সাতচল্লিশ কেজি
ছয় গ্রাম,
চারশো।
চারশো গ্রাম।
চারশো ছয়, চারশো ছয়।
এটা কিন্তু কালার বার্ডের ওজন কিন্তু এখন সাতচল্লিশ কেজি চারশো গ্রাম। এটা কিন্তু ব্রয়লার না, ব্রয়লার যদি থাকতো তাহলে ওভার থাকতো, তাই না?
না,
হুম হুম, বেশি থাকতো,
ওভার মানে যা খাইছে তার চেয়ে আরও বেশি, কিন্তু কালার বার্ড কালার বার্ডের কারণে এই ওজনটা কিন্তু হইতেছে না। ব্রয়লার যদি থাকতো তাহলে পঞ্চাশ কেজি খাবার খেয়ে পঞ্চাশ কেজি, কারণ কারণ কি পানি ফার্মেন্টেশন খাওয়ারও একটা এক্সট্রা ওজন আছে।
গেন করতে।
বিশ লিটার খাইলে পরে কমসে কম পনেরো কেজি ওজন আসে, তাই না?
হুম রাইট,
বিশ লিটার খাইলে পনেরো কেজি ওজন আছে, হিসাব কিন্তু আসে না।
পনেরো কেজি অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
কিছু কিছু মানে আগে যেগুলো ফর্মুলা ব্যবহার করছি, ওই ওই যে ভাই যে ভাই ব্যবহার করতেছে, ও আমার তো মনে হয় যে ওনার বিশ কেজিতে বিশ কেজি ওজন। হ্যাঁ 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 এক কেজি ছয়শো গ্রাম একুশ দিনে ব্রয়লার মুরগি।
হ্যাঁ এক কেজি, এক কেজি ছয়শো যে ভাই একুশ দিনে।
আর এইরকমই। আর ওনার যে হিসাব করছি তাতে একুশ দিনে এক কেজি একশো গ্রাম, ওনার হিসাবে আপনার লেগে এক কেজি খায় এক কেজি ওজন, মানে ফিট ফিট দিয়ে পানি ফার্মেন্টেশনের হিসাব করলাম, তাতে ফিডের এফসিআরটা বা মাইনাস করে তাতে দেখলাম যে ওনার বিশ লিটার খেয়ে তেরো চোদ্দো কেজি ওজন আছে, ওনারটা কম আছে, উনি চালাইছে কম, উনি পুরো কাঙ্ক্ষিত চালাইতে পারে না, যে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে চালাইছে।
হ্যাঁ, মোহন ভাই যায়। হ্যাঁ, রাইট। হুম। উনি মনে হয় মানে মনের খুশি মতো আর কি, আজকে মন চাইছে দিছে, আজকে
হ্যাঁ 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 ওনার ওনার কথা হলো পাঁচশো মুরগিতে আমার চল্লিশ হাজার টাকা থাকলেই হয়েছে, আমার বেশি দরকার নেই। আর ওই যে ভাই হলো কি আপনার ইসে নয়শো পঞ্চাশ গ্রাম, নয়শো পঞ্চাশ পিস মুরগি, তার এক কেজি ছয়শো গ্রাম একুশ দিনে, তার ওজন হলে আমার তার দরকার হলে এক লাখ টাকা, এক লাখ টাকা ওভার ওভার জন্য আসে। যাই হোক, বয়স একটু বেশি তো মুরব্বী, এই জন্য অতটা ইয়া নাই, আহামরি চাপ নাই। এই মুরগির বাচ্চা দেখছেন খাওয়ার সাথে সাথে শুয়ে পড়ছে, কিন্তু এখন এই শুয়ে থাকার মাধ্যমে তার এই ক্যালোরিটা ক্ষয় হবে না, দৌড়াদৌড়ি লাফালাফি করবে, ক্ষয় হবে।
শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে। আমি আহ, তবে আমি একটা জিনিস যেটা দেখছি যে আমি যেহেতু ফার্মিং এর সাথে জড়িত অনেকদিন যাবত, যে বাচ্চা খাবারের পরে এইরকম ভাবে সুন্দর করে মানে এই ছিটানো শুয়ে থাকাটা, এটা আমি খুব কম দেখছি, অনেকটাই কম দেখছি যে হয়তো সাইডে যায় বসে থাকতো
হ্যাঁ আচ্ছা,
গাদাগাদি।
পরে গাদাগাদি করে এরকম, কিন্তু এইটা দেখা যাচ্ছে যে এখানে খাবার খাওয়ার পরে ছিটে বসে রয়েছে সুন্দরভাবে।
হ্যাঁ একবারে সুন্দর মতো রিল্যাক্সের সাথে কিন্তু ওই যে ঘুমাইতেছে, দেখ চোখে আসছে, এই ঘুমের মাধ্যমে কিন্তু তার ওজনটা কিন্তু বাড়তেছে।
হ্যালো, হ্যালো, হ্যাঁ আমি বাড়িতে না,
হ্যাঁ সুপ্রিয় দর্শক, তো আমাদের প্রতিনিয়ত আমরা ভিডিও দিই, আজকেও আমরা নতুন একটা ভিডিও দিলাম।
না না আমি বাড়িতে না, ঢাকা আছি।
এখন পর্যন্ত আমাদের সাতশো পঞ্চাশ কেজি খাবার খেয়ে সাতশো বারো কেজি ওজন আছে।
এটা আমার, আমি যেহেতু কালার বাট করি না, তারপর আমার কাছে মনে হচ্ছে যে এই রেজাল্টটা খুব চমৎকার একটা রেজাল্ট আছে।
হ্যাঁ, আর এই শেডের আবহাওয়া ভালো, পরিবেশ ভালো।
হ্যাঁ, মানে পরে ভালো, মানে বায়ু চলাচলের জন্য খুব ভালো, খুব সুন্দর, এটা বোঝা যাচ্ছে।
আমি কিন্তু তারপর কিন্তু ফ্যান, কিন্তু যেটা শর্ট আছে আমি কিন্তু ফ্যান লাগাবো, এবং এই সিমেন্টের শিট তাপমাত্রা কম, তারপরেও কিন্তু আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা করতেছি, যেটা শর্ট আছে ব্যবস্থা করতেছি যাতে কোনোভাবে আমার এখানে যেন
হুম, রাইট,
ত্রুটি না থাকে।
তিল পরিমাণ ত্রুটি না থাকে। যারা ভিজিট করতে চান, যারা দেখতে চান যে আদর্শ শেড কাকে বলে, তারা আমার এই ফার্মটা এসে ভিজিট করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রেখে মুরগি পালন করতে হয়, তাছাড়া ওজন আসবে না। চাইলে আমার মুরগি এক স্কোয়ারে একটা দিলাম ব্রয়লার মুরগি, ওজন খাওয়া লাগবে না। দুই দিন পরে ওই ভিক্ষার ঝুলি কান্দে নিয়ে ভিক্ষা করা লাগবে। এক স্কোয়ারে একটা যদি ব্রয়লার মুরগি পালে, কি ভাই ও ও মুরগিটা, হ্যাঁ
রাইট। আমি আমার আমি যেটা বাইরের কাছ থেকে যেটা এখন বর্তমানে যেহেতু আমি এই প্রযুক্তির সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করতেছি এবং ভাইয়ের সাথে দেখা করছি, এখন আমরা আগে পিছনে যে ভুল ত্রুটিগুলো করছি এইগুলা যেন শুধরে যেন সামনে কিভাবে এই সেক্টর থেকে আমরা একটা কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ওজনের মাধ্যমে একটা রেজাল্ট, ভালো একটা রেজাল্ট যেন নিয়ে আসতে পারি, সেই লক্ষ্যে ভাইয়ের সাথে আমরা আসা।
এটা লাভবান, কাঙ্ক্ষিত ওজন পাওয়া যায়।
এখন ভাইয়ের আমরা আমাদের শ্রম, ভাইয়ের নির্দেশনা, এই দুইটা মিলে আমরা একটা সামনে একটা বিপ্লবের দিকে আগানোর চেষ্টা করতেছি।
তাছাড়া তো খামারি টিকে থাকতে পারবে না, আপনার কোনোভাবে সম্ভব না। আমাদের ওজন সমান লাগবে, যা খাবে তাই ওজন আসবে, যা খাবে তাই ওজন।
রাইট। আমরা আমরা পিছনে যেই সমস্যাগুলো পড়ছি বিগত দিনে পিছনে, যে শুধু শুধু মুরগি পালতেছি, বাৎসরিক শেষে আমাদের হিসাব কিতাবের লাস্টে যে কোনো কিছু আমরা মিলাইতে পারতেছি না।
হুম, এর চেয়ে কম।
যাই পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার আসতেছে, এটা লাস্ট পর্যায়ে যে কিছুই না, কিছুই না, আমরা একটা লসের খাতারে আছি। তো এই লসটা আমরা যদি বাইরে দেখানো পথে যদি এই পথ থেকে যদি ফিরতে পারি, সেই লক্ষ্যে আমরা আসলে আসা। এখন বাইরের যদি আমাদের সুদৃষ্টিটা যদি আমাদের দিকে দেয়, তাহলে আমরা মনে হয় এটা থেকে বেরোতে পারবো, আমার মনে হয় ইনশাল্লাহ।
দেখছেন আমার রেজাল্ট কিন্তু এক একজনের এক এক রেজাল্ট কিন্তু, তাই না?
তা এখন বাস্তবতা বাইরের ফার্মে সম্পৃক্ত হওয়ার জন্য সবাই এখানে আরো বাইরের আছে, আমরা মিলে এই ভিজিট করলাম আর কি
ওই ওই
আচ্ছা সুপ্রিয় দর্শক, তো আমরা আজকে আমাদের যে মানে
ইনশাল্লাহ।
ওই।
প্রযুক্তিটা এটা দেখাই দিলাম যে কতটুকু খায় কতটুকু ওজন আসে কালার। মানুষের চেয়ে মুরগির শরীরে তিন ডিগ্রি তাপমাত্রা বেশি থাকে, আর ওই তাপমাত্রা যদি আমাদের ভিতরে থাকতো তাহলে আমরা বাঁচতে পারতাম না। কি জানেন আপনি?
না, এটা জিজ্ঞেস করছি কারণ গরমের সময় তো
যে এটা আমার আসলে জানা ছিল না, আজকেই জানা প্রথম।
আর মানুষের চেয়ে তিন ডিগ্রি বেশি থাকে।
মানুষের স্বাভাবিক হচ্ছে আটানব্বই ডিগ্রি সেলসিয়াস।
গরমের সময় তো আপনার ধরেন গরমের সময় তো আপনার ধরেন ওই যে বাতাস যতই আসা যাওয়া করুক তাপমাত্রা একটু বেশি থাকে, তখন তো ফ্যানগুলো ছাড়তে হয়।
ফ্যান সবসময় চলবে, ফ্যান বন্ধ করা যাবে না।
হ্যাঁ, এই সেজন্য জিজ্ঞেস করলাম যে মানে কত ডিগ্রি থাকলে ভালো হয়।
মুরগি, ব্রয়লার মুরগি বলেন, কালার বার্ড মুরগি বলেন, সবসময় আলো বাতাস ফ্যান সবসময় দিয়ে রাখবেন, কোনোভাবে এর বন্ধ রাখবেন না, ত্রুটি করে রাখবেন না আলো বাতাসে। দুইটা কারেন্ট বিল আসে আসুক, কিন্তু ও তো আপনার ওজন দিবে
জি।
নাকি? আচ্ছা, আমরা আজকে এই পর্যন্ত, আজকে বিদায় বিদায় নিতেছি। আমি আব্দুর রহিম। আমরা আগামীকালকে ভিডিও নিয়ে আসবো বা পরশু দিন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, খুদা হাফেজ।